আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নিউজ লাইভে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
এবং আমরা দেখি যে আমাদের আশপাশের জেলাগুলো মাগুরা বা বিভিন্ন জেলাগুলো যেভাবে কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু ঝিনাইদহ সেই ক্ষেত্রে অনেকটাই কম।
সাথে আছে আমি শারমিনারা। ঝিনাইদহের আপডেট নিয়ে হিন্দু সম্প্রদায়ের যে মানববন্ধন হচ্ছে, এখানে নেতৃত্ব দিচ্ছেন এম এ মজিদ, ঝিনাইদহ জেলা বিএনপি সভাপতি, সেটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি।
এবং আমরা চাই এই জেলা বিএনপির নেতৃত্বে জিরো চলে আসবে হিন্দুদের হলো কোন রকম ঘটনা অপ্রীতিদের না ঘটনা ঘটে, কোনো মন্দিরে যেন কোনো ক্ষতিগ্রস্ত না হয়, $0 যেন তারা করে। আমরা দাবি রাখবো আমাদের হিন্দু সনাতনী আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকন ঝিনাইদহ জেলা শাখার পক্ষ থেকে আমরা তাদের কাছে দাবি রাখবো যেন ঝিনাইদহের হিন্দুরা, ঝিনাইদহের ব্যবসায়ীরা, ঝিনাইদহ মন্দিরবাসীরা এবং মন্দিরগুলো যেন সুরক্ষা রাখে এবং আমাদের সাথে সম্প্রীতি করে ভালোবাসার সহিত আমরা থাকে, আমরা একসাথে সম্প্রীতি সহকারে একসাথে বুক ফুলায়ে, দাদারা সবসময় বলছে যে জামার বোতাম খুলে একসাথে হাঁটবো, বাতাস লাগাই, কেউ কোনো কুচক্রী মহল কোনো ঘটনা অপ্রীতিকর যেন ঘটনা ঘটাতে পারে সেটাই আপনারা একটু নজরদারি দিবেন এবং আমরাও সবাই একসাথে আছি। এই বলে আমার আজকে বক্তব্য এখানে বিশ্রামে দিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকেন এবং আমাদের দিকে একটু রক্ষার চোখে তাকান। হরে কৃষ্ণ।
এবার আমাদের মাঝে বক্তব্য রাখবেন ঝিনাইদহ জেলা বিএনপির সম্মানিত সভাপতি জননেতা জনাব অ্যাডভোকেট এম এ মজিদ ভাই।
সবাইকে শুভেচ্ছা। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট কর্তৃক আয়োজিত আজকের এই শান্তি সভার শ্রদ্ধেয় সভাপতি বিমল কুমার ঘোষাল, আমার শ্রদ্ধেয় স্যার, জেলা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক জাহিদুজ্জামান মনা, থানা বিএনপির সভাপতি অ্যাডভোকেট মুন্সী কামাল আজাদ পান্নু, জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক সাজিদুর রহমান পপ্পু, পৌর বিএনপির সাধারণ সম্পাদক মাহবুবুর রহমান শেখর, জেলা বিএনপির সভাপতি বক্কার, যুগ্ম সম্পাদক শাহজাহান, সাংগঠনিক সম্পাদক জাহাঙ্গীর সহ এখানে উপস্থিত সনাতন ধর্মী পালনকৃত সকল শ্রদ্ধেয় ব্যক্তিবর্গ, সমাবেশী ব্যক্তিবর্গ, স্নেহভাজন ব্যক্তিবর্গ, সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা ধারাবাহিকভাবে এখানে যদি কোনো অপশক্তি সাম্প্রদায়িক কোনো সংঘাত সৃষ্টি না করতে পারে, আমাদের নিজেদের ভিতর ঐক্য বিনষ্ট না করতে পারে এবং আমরা নিজেরা সাম্প্রদায়িকতার দোহাই দিয়ে যাতে কোনো বিশৃঙ্খলা না হয় সেই জন্য আমরা ধারাবাহিকভাবে কাজ করছি। এই কাজেরই অংশ হিসেবে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফান্ডের পক্ষ থেকে আজকের এই আয়োজনকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
আমি আপনাদের, আমাদের নেতৃবৃন্দ বক্তৃতা দিয়েছে, আমাদের দলের পক্ষ থেকে যে মেসেজটা, সেই মেসেজটা আপনারা জানেন যে আমরা আজকে রাষ্ট্রীয় ক্ষমতার পট পরিবর্তন, একটা জালেম স্বৈরাচার, একটা খুনির পরিবর্তন ঘটেছে। এই পরিবর্তন কোনো নির্বাচনের মাধ্যমে পরিবর্তন ঘটে নাই, এই পরিবর্তন কোনো কুর মাধ্যমে ঘটে নাই, এই পরিবর্তন ঘটেছে গণবিপ্লবের মধ্যে। গণবিপ্লব সরকার গণদীক্ষিত সরকার হয়ে যায়, এ যার কোনো অস্তিত্ব থাকে না, যে বিতর্কিত থাকে, যে মানুষের সাথে অত্যাচার করে, নির্যাতন করে, খুন করে, জুলুম করে, সম্পদ লুণ্ঠন করে, স্বাধীনতার সার্বভৌমত্ব লুণ্ঠন করে, মানবাধিকার লুণ্ঠন করে, আইনের শাসন লুণ্ঠন করে, তার বিরুদ্ধে গণবিপ্লব হয়। এমন ভয়াবহ গণবিপ্লব হয়েছে, আপনারা দেখেছেন যে বিগত সরকার প্রধান কলঙ্কিত করেছে সরকারকে, অগণতান্ত্রিক সরকার, সে তার সমস্ত মন্ত্রী এমপিদের ফেলে, সমস্ত নেতাকর্মীদের ফেলে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আর তারপরে দেখা গেছে গণভবনে গণকবর। কত বড় দুঃখজনক ঘটনা। গণভবন আমার আপনার ট্যাক্সের টাকার গণভবন, যে গণভবন অত্যন্ত পবিত্র স্থান, যেখান থেকে দেশের রাষ্ট্র পরিচালিত হয়, সেই গণভবনে মানুষকে খুন করে গণকবর করেছে। আজকে ক্যান্টনমেন্ট সবচেয়ে নিরাপদ জায়গা, মানুষের নিরাপত্তা জায়গা হচ্ছে ক্যান্টনমেন্ট। সেখানে ডিজিএফআই কর্তৃক টর্চারিং সেল আয়নাঘর করেছে, যে আয়নাঘর, গণকবর, যে দুটো পবিত্র স্থান সেখানে করা হয়েছে। হাইকোর্ট নিজের ইচ্ছা মতো বিচার ব্যবস্থা করা হয়েছে। হাইকোর্টের আইন কি হবে, কোন মামলায় কি রায় হবে, কোন মামলায় কি রায় দিতে হবে, সেই রায় আসছে গণভবন থেকে লিখিত হতো, তারপর সেই রায় ঘোষণা করতো। আইনের শাসন ছিল না, মৌলিক অধিকার ছিল না, কথা বলার অধিকার ছিল না, দুঃশাসন ছিল, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি ছিল, মানুষের সবচেয়ে বড় কথা মানুষের কোনো নিরাপত্তা ছিল না, কোনো নিরাপত্তা, কোনো আইনের শাসন ছিল না, নিরাপত্তা ছিল না। সেই কারণেই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে গণজোয়ার সৃষ্টি হয়ে গণবিপ্লব রূপান্তরিত হয়ে পট পরিবর্তন হয়েছে। এই পট পরিবর্তনের পরে পরেই যে দাবি নিয়ে, যে কারণে পট পরিবর্তন, সেই কারণ সবচেয়ে বড় কারণ আছে আমাদের মানুষকে নিরাপত্তা দিতে হবে, সন্ত্রাসমুক্ত বাংলাদেশ গড়তে হবে, নিরাপদ বাংলাদেশ গড়তে হবে, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে হবে, আইনের শাসনে বাংলাদেশ গড়তে হবে, মৌলিক অধিকার আদায়ের বাংলাদেশ গড়তে হবে। সেই প্রত্যয় নিয়ে আমরা কাজ করছি। আপনারা দেখেছেন ঝিনাইদহ জেলায় আমরা বলতে পারি আমাদের সনাতন ধর্মী যারা আছে তারা কখনো কোনো জায়গাতে কোনো কিছু ক্ষতিগ্রস্ত হয় নাই এবং হবেও না ইনশাআল্লাহ, হবেও না ইনশাআল্লাহ। আমরা আপনাদের সাথে আছি, পাশে আছি, সকল সময় আছি। আর আপনাদের কাছে অনুরোধ করবো, আমরা অনেক সময় অনেক কথা বলি, যে কথাটা অত্যন্ত দৃষ্টিগত, কষ্টদায়ক। আমরা কখনো সংখ্যালঘু এটা যেন ভাবি না। এই দেশ আমার, আমার দেশ, আমি এই দেশের গণতান্ত্রিক অধিকার, আমি এই দেশের ভোটার, আমি এদের ট্যাক্স দিই, ভ্যাট দিই, আমি মৌলিক অধিকার নিয়ে দেশে বসবাস করি। অতএব সংখ্যালঘু শব্দটা কেন করবো?
আমরা সংখ্যালঘু সহরা, আমরা ভ্রাতৃত্ববোধের বাংলাদেশ, নিরাপদ বাংলাদেশ, বাংলাদেশি জাতীয়তাবাদের বাংলাদেশ, আমার বাংলাদেশ। আমি এই দেশে আমার পাবলিক অধিকার, বেঁচে থাকার অধিকার, আমার সমস্ত অধিকার আপনারা ভোগ করবেন, এই প্রত্যয় ব্যক্ত করে আপনাদের আপাত বিপদ সমস্যা সব কিছু আমরা দায়িত্ব নিচ্ছি। উপরে আল্লাহ, নিচে আমাদের নেতাকর্মী, আপনাদের সকল সকল কর্মে সকল কাজে থাকবে। আপনারা আপনাদের ধর্মীয় উৎসব, আপনাদের সামাজিক কাজ, ব্যবসায়িক কাজ প্রাণ খুলে দেল খুলে করবেন, আগের চেয়েও অত্যন্ত ভালোভাবে করবেন, এই প্রত্যয় ব্যক্ত করে আমি সবাইকে ধন্যবাদ।
দর্শক, বক্তব্য রাখছিলেন এম এ মজিদ, ঝিনাইদহ জেলার বিএনপির সভাপতি। র্যালি বের হবে, আপনাদের মাঝে সেটি তুলে ধরার চেষ্টা করব। হিন্দু সম্প্রদায়ের হচ্ছে যে মানববন্ধন হচ্ছে ঝিনাইদহে, সেটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি।
বিকাল 5টায় এই জায়গায় শ্রমিক দলের সভাপতি আবু বকর ভাই দোয়া মাহফিল হবে, সবাই একটু থাকেন। বিকাল 5টায় এই স্থানে।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে হিন্দু সম্প্রদায়ের সকলে উপস্থিত হয়েছেন এবং নেতাকর্মীরা এখানে উপস্থিত হয়েছেন বিএনপির। হিন্দু সম্প্রদায়ের উপরে যাতে কোনো রকম কোনো নির্যাতন না হয় সে ব্যাপারে আজকের এই মানববন্ধন। হিন্দু যে ফ্রন্ট যে আছে তাদের সকলের এই আয়োজন আজকের আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। সম্প্রীতি পথযাত্রা ঝিনাইদহ জেলা সনাতনী সম্প্রদায় বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট ঝিনাইদহ জেলার পক্ষ থেকে আজকের যে আয়োজন সেটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট ঝিনাইদহ জেলার আয়োজনে কিছুক্ষণের মধ্যেই তারা র্যালি বের করবে। ধর্ম যার যার, রাষ্ট্র সবার, এই স্লোগানকে সামনে রেখে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট ঝিনাইদহ জেলা শাখার পক্ষ থেকে আজকের এই আয়োজন। এখানে উপস্থিত আছেন ঝিনাইদহ জেলা বিএনপির সভাপতি এম এ মজিদ, এখানে উপস্থিত আছেন সাধারণ সম্পাদক বিএনপি ঝিনাইদহ জেলা বিএনপি জাহিদুজ্জামান মনা, উপস্থিত আছেন সাংগঠনিক সম্পাদক সাজিদুর রহমান পপ্পু এবং এখানে উপস্থিত আছেন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট ঝিনাইদহ জেলার নেতাকর্মীরা, নেতৃবৃন্দরা, কর্মীরা এখানে উপস্থিত আছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, তুলে ধরার চেষ্টা করছি। হিন্দু সম্প্রদায়ের একটাই দাবি যে আমরা ওই বাংলাদেশের নাগরিক, আমরা ওই বাংলাদেশের জন্য যুদ্ধ করেছি, আমরাও রক্ত দিয়েছি, কাজেই দর্শক দেখতে পাচ্ছেন, ধন্যবাদ। মালয়েশিয়া থেকে দেখছেন শহীদুল ইসলাম। আপনাদের জন্যই কষ্ট করি, আপনাদের জন্যই কাজ করি, এই রোদে পুড়ে এত কষ্ট করে তারপরেও কিন্তু অনেক কথা শুনতে হয়। আমরা সাংবাদিক, আমরা নিরপেক্ষ, আমরা দলমত নির্বিশেষে রাজপথে যাদের পাই তাদের নিউজই তুলে ধরার চেষ্টা করি। আমরা কোনো এক পক্ষ না, একটা রাজনীতি করি না, যে কারণে আমাদের সবার নিউজ প্রচার করতে হয়। একজন সৎ সাংবাদিক যে, সে অবশ্যই সকলের নিউজ প্রচার করবে, আর যে একজনের চামচামি করে সে এক দলের নিউজ প্রচার করবে। এখন আপনারাই বলেন যে আমি কোন পথে যাব, কোন পথে গেলে আপনারা খুশি হন? সকলে নিউজ দেখতে চান না শুধু এক পক্ষে নিউজ দেখতে চান? যখন এক পক্ষে নিউজ করবো, এক দলে চামচামি করবো, পরবর্তীতে যখন আরেক দল আসবে তখন আমাকে পালাতে হবে। কেন আমি পালাবো? আমি সকলে নিউজ করব, আমি সাংবাদিক, আমি কেন একজনের বিপদে শুধু ছুটে আসবো? সকলে নিউজ প্রচার করাই আমার দায়িত্ব, ধর্ম বলে আমি মনে করি, এই পেশার দায়িত্ব। আপনারা দেখতে পাচ্ছেন আমি বিএনপি নিউজ করি, হিন্দু ধর্মের নিউজ করি এবং ইসলামী দলের নিউজ করি, আওয়ামী লীগের নিউজ করি, সকলের নিউজ আমি করে থাকি, আপনারা জানেন। আপনাদের জন্যই এত কষ্ট করে আসলে তুলে ধরা। আপনারা অবশ্যই মতামত জানাবেন আপনাদের। আপনারা দেখতে পাচ্ছেন একটি বিশাল র্যালি বের করেছে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট ঝিনাইদহ জেলার। ধর্ম যার যার, রাষ্ট্র সবার, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট ঝিনাইদহ জেলা শাখা আর পক্ষ থেকে আজকের এই আয়োজন।
ধর্ম যার যার, রাষ্ট্র সবার, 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 ধর্ম যার যার, রাষ্ট্র সবার। আমি কে? বাঙালি, বাঙালি, বাঙালি।